নির্বাচন চলে এসেছে এবং নির্বাচনজনিত সকল তথ্য আপনার পেয়ে যাবেন একটি অ্যাপসে। আপনার ভোটার এলাকা, আপনার ভোটার কেন্দ্র, কে কে ভোটারে দাঁড়িয়েছে, কে কয়টি ভোট পেল, সব কিছুর আপডেট একটি মাত্র অ্যাপসে। প্লে স্টোরে যান, সার্চ করুন smart election apps. প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে smart election management BD. Click করলাম, ইনস্টলের জন্য অপেক্ষা করি। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুগণ। আপনারা এই স্মার্ট বাংলাদেশে বর্তমানে স্মার্টভাবে সকল তথ্য পেয়ে যাবেন। ওপেন হচ্ছে অ্যাপসটি, জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করি। নতুন নতুন অনেকগুলো ফিচার আছে এটাতে, দেখে অবাক হবেন। নির্বাচন কমিশন, প্রথমে একটি ভাষা সিলেক্ট করলাম, জন্ম তারিখ, আমার জন্ম তারিখ এখানে লিখে দিচ্ছি আমি, ওকে। তারপর হচ্ছে এনআইডি নাম্বার, এনআইডি নাম্বার দেওয়া শেষ। এবার লগ ইন করি। এই দেখুন এখানে কী নিয়ে এসেছে। প্রথমেই দেখাচ্ছে যে আপনার ভোটার নং এত, আপনার ভোটিং ক্রমিক নং হচ্ছে 225, আপনার ভোটার কেন্দ্র হচ্ছে রাতগাঁও উচ্চ বিদ্যালয়, কেন্দ্রের ঠিকানা হচ্ছে রাতগাঁও কুলাউড়া মৌলভীবাজার, রাতগাঁও কুলাউড়া মৌলভীবাজার। আমাদের এখানে যে যে প্রার্থীগণ দাঁড়িয়েছেন, একে শফিউল আলম সালমান, বিস্তারিত দেখুন, ওনার সঙ্গে ট্রাক মার্কা উনি পেয়েছেন, ওনার ছবি সহ এখানে এসে বিস্তারিত আরও দেখতে চাইলে হলফনামা, রিটার্ন, নির্বাচন, ব্যক্তিগত বিবরণী সব কিছু এখানে দেওয়া আছে। তারপরে আছে এনামুল হক মাহতাব, উনি হচ্ছেন মোমবাতি মার্কা নিয়ে খাড়া হয়েছেন। পরবর্তীতে হচ্ছে পাট মার্কা, পাট মার্কা হচ্ছে এম নাম M M Shamim Shahin, sorry M M Shahin. তারপরে পরবর্তীতে মাওলানা আসলাম হুসাইন রহমানি, তিনি মসজিদের ইমারত মার্কা। তারপরে হচ্ছে আব্দুল মতিন কেচি মার্কা, কাছি। তারপরে হচ্ছে লাঙ্গল আব্দুল মালিক, লাঙ্গল মার্কা আব্দুল মালিক। তারপরে হচ্ছে কুলা মার্কা কামরুজ্জামান সিমু, কুলা মার্কা। তার পরবর্তী হচ্ছে সর্বশেষ হচ্ছে নৌকা শফিউল আলম চৌধুরী নাদেল ভাই। তো আমাদের কুলাউড়া আসন থেকে 1 2 3 4 5 6 7 8, 8 জন পদপ্রার্থী। আমার ভোটার এলাকা যেখানে সেখানে ছবি দেখাচ্ছে, লাইভ লোকেশন দেখাচ্ছে। যেমন আমারটা পড়েছে কেন্দ্র আছে রাতগাঁও উচ্চ বিদ্যালয়, রাতগাঁও উচ্চ বিদ্যালয়, এই কেন্দ্রেতে আমার ভোট পড়েছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের ভোটার এলাকা, ভোটার নাম্বার সহজে জানতে পারবেন। তারপর সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে তথ্য, তথ্য অপশনে গিয়ে আপনি ফলাফল অপশনে যদি যান, তাহলে আগামী দিন যখন এই 7 তারিখ যখন নির্বাচনে ভোট হবে, তখন আপনার আসনে কার ভোটার, কোন মার্কায় কতটি ভোট পড়েছে সেটা এখানে দেখা যাবে এবং আপনি খুব সহজে ঘরে বসে জানতে পারবেন কে সবচেয়ে বেশি ভোট পেল। আর তাছাড়া আছে এখানে ফলাফল বিশ্লেষণ যে অপশনটা, এখানে গ্রাফ চার্টের মাধ্যমে আপনাকে দেখিয়ে দিবে কে কতটি পেল। যেহেতু এখনও ভোট শুরু হয়নি, যার কারণে এই ফিচারটা এখনও মানে দেখানো হচ্ছে না। যখন ভোট শুরু হয়ে যাবে তখন এগুলো এখানে নামের সাথে মার্কার সাথে দেখানো হবে যে কে কয়টি ভোট পেল। তো ধন্যবাদ। যদি আপনারা এই অ্যাপস ইনস্টল করে নেন তাহলে খুব সহজে আপনাদের নির্বাচনী সকল তথ্য জানতে পারবেন ঘরে বসেই, এবং সেই তথ্যগুলো কি সরাসরি নির্বাচন কমিশন থেকে, অর্থাৎ কোনো কারচুপি নেই, একদম অরিজিনাল খবর, কোনো ভুয়া খবর পাবেন না এগুলোর থেকে। ধন্যবাদ সবাইকে।